কথামালা পরিবারের উদ্যোগে শান্তিনিকেতন গীতাঞ্জলি মঞ্চে অনুষ্ঠিত হল পঞ্চম বর্ষের কবিতা উৎসব। শুধু কবিতার জন্য একাহীন সকালবেলায় ভুবন পেরিয়ে এসেছিলেন রাজ্যের 10টি আমন্ত্রিত দল। কথামালার 5টি শাখার বিভিন্ন ছাত্রছাত্রীদের সার্বিক উপস্থাপনা ছিল যথেষ্ট প্রশংসনীয়। এছাড়াও বিভিন্ন আমন্ত্রিত দলের অনুষ্ঠান ছিল যথেষ্ট শ্রুতি এবং দৃষ্টি নান্দনিক। অনুষ্ঠানে বিশিষ্ট কবি, শিল্পী, সাহিত্য অনুরাগী মানুষের এক মহামিলন ক্ষেত্র হয়ে উঠেছিল এদিনের শান্তিনিকেতন গীতাঞ্জলি মঞ্চ।
কণা আরো আছে অমনি কত গিজে। বাবা আমার চেয়ে ভালো, সত্যি বলো তুমি, তোমার কাছে করেননি কি একটুও দুষ্টুমি? যা বলো সব শোনেন তিনি, কিচ্ছু বলেন না কো। খেলা ছেড়ে আসেন চলে, যেমনি তুমি ডাকো। নমস্কার।
কবি গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বীর পুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাবনে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে।
পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন। স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মাড়ানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য।
কথামালা পরিবারের প্রধান বিশিষ্ট বাচিক শিল্পী অভিক মিত্র জানান, কথামালা একটি পরিবারের নাম আর কবিতা তার প্রেমের নাম। তিনি আরও জানান, এটি এবারের উৎসবের প্রথম পর্ব, বাকি দুটো পর্ব রাজ্যের বিভিন্ন মঞ্চে অনুষ্ঠিত হবে।
কথামালা আবৃত্তি সংস্থা, এই যে আমাদের বাচনিক ঐক্য, সেটা সারা বছর ব্যাপী আমরা বিভিন্ন উৎসব করি, কারণ আমাদের ক্যাপশন কথামালা কবিতায় 12 মাস। এই কবিতাকে নিয়ে প্রতিদিনের রোজ নামচার মধ্যে কাজ করতে পারার এবং প্রতিদিন যাতে কাজ করা যায় কবিতাকে নিয়ে নতুন নতুনভাবে, সেই প্রচেষ্টা আমাদের। কবিতা উৎসব আমরা তিন দিন, তিনবার তিনটে মঞ্চে পালন করি। তার একটা মঞ্চে বিগত বছরও হয়েছে, গীতাঞ্জলি মঞ্চে শান্তিনিকেতন, এটা আজকে 29শে ডিসেম্বর হচ্ছে। ঠিক এরপরে 11ই জানুয়ারি রবীন্দ্র ওকাকুরা ভবন সল্টলেক সেক্টর 1-এ হবে এবং তারপর তৃতীয় পর্ব সেটি রানাঘাট নজরুল মঞ্চে 25শে ফেব্রুয়ারি হবে।
এখানে কতজন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে?
আজকে প্রায় দ্বিশতাধিক, 200-র অধিক ছাত্রছাত্রী তারা হচ্ছে অংশগ্রহণ করেছে।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA.